দীর্ঘ 12 বছর পর গল স্টেডিয়ামে কোনো টেস্ট ড্র হলো। 2013 সালে আগের ঘটনাটি ছিল বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে চলে গেছে 26 ম্যাচ। এখন পর্যন্ত গলে 45 ম্যাচে 7টি ড্র হয়েছে। 3 উইকেটে 177 রান নিয়ে আজ শেষ দিন শুরু করেছিলেন বাংলাদেশ। ঘন্টাখানেক খেলা শুরু হওয়ার পর বৃষ্টি নেমে আসে। প্রায় 3 ঘন্টা বন্ধ থাকে খেলা। শুরু হওয়ার পর বাংলাদেশ আবারও ব্যাটিংয়ে নামে। প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংস, তৃতীয়। দ্বিতীয় ইনিংসে নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি তুলে নেন। বাংলাদেশ ইনিংস ঘোষণা করে 285 রানে গিয়ে 296 রানের লক্ষ্য খেলতে নেমে তারা শ্রীলঙ্কার 4 উইকেট নিতে পেরেছে বাংলাদেশ দল। তিনটি পেয়েছেন তাইজুল ইসলাম। খেলা বাকি আর 8 ওভারের। এমন সময়ে ক্যাচ ছেড়ে দিলেন মুশফিকুর রহিম। তাইজুলের বলে এগিয়ে এসে খেলেছিলেন কামিন্দু মেন্ডিস। মিড অফে দাঁড়ানো মুশফিক তার বা দিকে ঝাঁপিয়ে পড়েও ক্যাচটা নিতে পারেননি। 7 ওভারে 6 উইকেট নিতে হবে বাংলাদেশকে। ম্যাচ ড্রয়ের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ দল।